প্রিয় ভিউয়ার, আপনারা বলুন তো এটা কি দেখছেন? হ্যাঁ, এটা ঠিকই বলেছেন, এটা একটা টাইম মেশিন। এটা সায়েন্স সিটিতে টাইম মেশিনটা আছে, যার তে চাপতে মাত্র পকেট থেকে 40 টাকা ব্যয় করতে হয়। আর এই 40 টাকা ব্যয় করে আপনি টাইম মেশিনের পুরো আনন্দ পেয়ে যাবেন। এর ভিতরেই ঢুকলেই সায়েন্স সিটিতে দেখতে পাবেন এই টাইম মেশিনটি। টাইম মেশিনে আপনাকে লাইন দিয়ে দাঁড়াতে হবে। লাইন দিয়ে দাঁড়িয়ে একে একে আপনাদের এর ভিতরে ভরবে। আর এর ভিতরের অনুভূতিটা অসাধারণ, না চাপলে বোঝা যায় না। একবার সায়েন্স সিটি আসলে অবশ্যই অবশ্যই এই টাইম মেশিনে উঠবেন। আর এর অনুভূতিটা অসাধারণ, কারণ বলে রাখি এর ভিতরে একটা গেম আছে। সেই গেমের সঙ্গে এই যে মেশিনটি, অর্থাৎ এই টাইম মেশিনটি যে দুলছে বিভিন্ন সাইডে, এই যে সাইড ওয়ার্ক যে আপ অ্যান্ড ডাউন করছে, এরই মাধ্যমে আপনার ওই গেমের সঙ্গে আপনাকে সেট করে দিচ্ছে। মনে হচ্ছে যেন আপনি ওই গেমের মধ্যে ইনক্লুড হয়ে গেছেন এবং গেমটার মধ্যে আপনি ট্রাভেল করছেন এবং একটা গাড়িতে আপনি আছেন, সেই গাড়িটা একদম ছোট রাস্তার মধ্যে দিয়ে যাচ্ছে, কখনো ভাঙা রাস্তা, কখনো হঠাৎ করে একদম ছিটকে বাইরে পড়ে যাচ্ছেন, আবার কোনোভাবে সেই মেন রাস্তায় ঘুরে আসা। অসাধারণ অনুভূতি, খুব সুন্দর লাগছে। অবশ্যই অবশ্যই আপনারা এই টাইম মেশিনের মজাটা নেবেন, খুবই ভালো লাগলো। আপনারা যারা দেখছেন, যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তা অবশ্যই অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই যে দেখুন সকলে লাইনে দাঁড়িয়ে আছে এই টাইম মেশিনে ওঠার জন্য। আমিও এই লাইনের মধ্যে দাঁড়িয়ে আছি, আর কিছুক্ষণের মধ্যে আমিও এই টাইম মেশিনের মজা অনুভূতি সংগ্রহ করব। অসাধারণ অসাধারণ অনুভূতি, খুবই সুন্দর লাগবে। অবশ্যই অবশ্যই আপনারা আসলে এখানে সায়েন্স সিটিতে আমার ডেসক্রিপশন বক্সে সমস্ত ডিটেলস দেওয়া থাকবে। আরও বিভিন্ন 3D cinema শুরু করে রোপওয়ের মজা।